সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে মনে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোন। এই বিষয়টি নিয়ে আপনারা চাইলে অগ্রণী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন। অগ্রণী ব্যাংক তার গ্রাহকদেরকে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত পার্সোনাল লোন দিতেছে। কোন গ্রাহক কত টাকা পর্যন্ত সর্বোচ্চ ঋণ নিতে পারবে সেটি নির্ভর করে ওই গ্রাহকের ব্যাংক হিসাবে প্রতি মাসে কত টাকা বেতন জমা হয় সেটির উপর ভিত্তি করে। এই পার্সোনাল লোনের স্কিমের আওতায় অগ্রণী ব্যাংক তার গ্রাহকদেরকে সর্বোচ্চ ঋণ দিতেছে বিশ লাখ টাকা, যার মেয়াদ হচ্ছে পাঁচ বছর। গ্রাহকদেরকে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে প্রতি মাসে একটি করে কিস্তির মাধ্যমে এই ঋণটি পরিশোধ করতে হবে। পার্সোনাল লোনের ইন্টারেস্ট রেট বর্তমানে তেরো পার্সেন্টের উপরে, তেরো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট। এটি যদি আরো বাড়ে তাহলে গ্রাহকদেরকে আরো অতিরিক্ত বাড়তি হারে সুদ দিতে হবে। আবার যদি এটি কমে তাহলে গ্রাহকদের জন্য এটি কমিয়ে দেওয়া হবে। অর্থাৎ এটি পরিবর্তনশীল, যখন যে রেট হবে সেই হারে গ্রাহকদেরকে এই সুদের হার গুনতে হবে। অগ্রণী ব্যাংকের এই পার্সোনাল ঋণটি নেওয়ার জন্য গ্রাহকের চাকরিকাল কমপক্ষে দুই বছর হতে হবে এবং সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত। তবে বিশেষ ক্ষেত্রে যাদের বয়স পঞ্চান্ন বছর অতিক্রম করে গেছে সেক্ষেত্রে তারা চাইলেও এই ঋণটি নিতে পারবে, তবে তাদের পিআরএল সহ ঋণের মেয়াদ সর্বোচ্চ পাঁচ বছর হবে। বিষয়টি আমি একটু উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিই। ধরুন একজন ব্যক্তি অগ্রণী ব্যাংকের এই পার্সোনাল ঋণটি নিতে চাচ্ছে, তার বর্তমান বয়স সাতান্ন বছর। সে যদি এই ঋণটি নিতে চায় তো সেক্ষেত্রে তার পিআরএল সহ, অর্থাৎ পিআরএল এর এক বছর সহ সর্বোচ্চ তিন বছরের জন্য সেই ঋণটি নিতে পারবে। অর্থাৎ তিনি যে পরিমাণ ঋণ হিসেবে টাকা নেবেন তাকে সর্বোচ্চ তিন বছরের মধ্যেই এই ঋণের কিস্তিটি পরিশোধ করতে হবে। কারা চাইলে অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোনটি নিতে পারবে? সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারী, এছাড়া এমপিওভুক্ত শিক্ষক যাদের বেতন অগ্রণী ব্যাংকে হয় তারা চাইলে এই অগ্রণী ব্যাংক থেকে পার্সোনাল ঋণটি নিতে পারবে। তবে যে সকল স্যালারি পার্সন যারা অগ্রণী ব্যাংক থেকে এই পার্সোনাল ঋণটি নিতে চায়, অবশ্যই তাদের বেতন অগ্রণী ব্যাংকের কোনো শাখা হতে হতে হবে। যদি আপনার বেতন অগ্রণী ব্যাংকে না হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি অগ্রণী ব্যাংক থেকে এই পার্সোনাল লোন নিতে পারবেন না। অর্থাৎ প্রথম শর্তই হচ্ছে অগ্রণী ব্যাংকের কোনো শাখা হতে আপনার এই বেতন হতে হবে। আপনি যদি অগ্রণী ব্যাংক থেকে এই পার্সোনাল লোন নিতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে? প্রথমেই লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার ছবি, আপনি যে প্রতিষ্ঠানে জব করে থাকেন সেই প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র লাগবে, আপনি যে প্রতিষ্ঠানে জব করে থাকেন সেখান থেকে আপনার একটি বেতন বিবরণীর প্রয়োজন হবে এবং যে প্রতিষ্ঠানে আপনি জয়েন করেছেন সেই প্রতিষ্ঠানের আপনার নিয়োগপত্রের কপিটিরও প্রয়োজন পড়বে।
আপনার প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে প্রদত্ত আইডি কার্ডের প্রয়োজন পড়বে। আপনার দুইজন জামিনদারের প্রয়োজন পড়বে। একজন হবে হচ্ছে আপনার পরিবার থেকে জামিনদার, জামিনদারের ভোটার আইডি কার্ড এবং ছবি। আরেকজন জামিনদার হবে হচ্ছে আপনার কলিগদের মধ্যে থেকে এবং সেই জামিনদারেরও এনআইডি কার্ড এবং ছবির প্রয়োজন পড়বে। আপনি যদি এমপিওভুক্ত শিক্ষক হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার এমপিওর কপিরও প্রয়োজন পড়বে এই ঋণটি নেওয়ার জন্য। আপনারা যদি এই ডকুমেন্টগুলো নিয়ে যদি অগ্রণী ব্যাংকের যে শাখাতে আপনার বেতন হয় সেখানে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা চাইলে সহজেই বিশ লাখ টাকা পর্যন্ত আপনারা এই ঋণটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার পরিচিত জন প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।